সুপ্রিয় শ্রোতা, এই আরবি শব্দ আইন ইয়া দাল এই তিনটি হরফের সমন্বয়ে গঠিত। অর্থ একের পর এক ধারাবাহিক বারবার আসা, অর্থাৎ যে আনন্দ বারবার ফিরে আসে সেটাই ঈদ। ঈদ মানে আনন্দ, সবার মুখে হাসি, সবাই মহা খুশি নিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে, নতুন সাজে সজ্জিত হয়ে ঘুরে বেড়ায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি। কিন্তু ব্যতিক্রম ছিলেন হযরত ওমর। তিনি তখন খেলাফতের দায়িত্বে, মুসলিম জাহানের খলিফা। ঈদের দিনে হঠাৎ করে ওমরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। লোকেরা বলে বসলো, আমি উনি কোথায়? খোঁজাখুঁজি শুরু হয়ে গেল চতুর্দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে হযরত ওমরের বাড়ির সামনে চলে গেলেন। তিনি দেখতে পেলেন দরজা বন্ধ, কিন্তু ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। হযরত আবু হুরায়রা বুঝতে বাকি রইল না এই আওয়াজ হচ্ছে হযরত ওমরের। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আজকে ঈদের দিন সবাই আনন্দ উৎসব করছে, আর আপনি কেন কাঁদছেন ঘরের দরজা বন্ধ করে? কোনো কথা বললেন না, দরজাও খুললেন না। অনুনয় বিনয় করার মাধ্যমে হযরত ওমর দরজা খুললেন। জিজ্ঞাসা করলেন, আপনার কান্নার কারণ কি? ওমর বললেন, আমি কাঁদবো না কেন? আনন্দ তাদের জন্য যাদের কোনো চিন্তা নেই। আমাদের চিন্তা রয়েছে যে আমার রোজা কবুল হয়েছে কিনা, আমার তারাবি কবুল হয়েছে কিনা, আমার ইফতার কবুল হয়েছে কিনা, আমার সেহরি কবুল হয়েছে কিনা, আমার জীবনের গুনাহ মাফ করে নিতে পারলাম কিনা। আমি তো এই চিন্তায় আল্লাহর কাছে কি জবাব দেব যদি আমার গুনাহ মাফ না হয়, আমি যদি হতভাগ্যদের কাতারে শামিল হয়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি তো জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আপনার আবার কিসের চিন্তা? হযরত ওমর বললেন, যে আল্লাহ আমাকে সার্টিফিকেট দিয়েছে সে আল্লাহ আমার কাজকর্মে নারাজ হয়ে সার্টিফিকেট বাতিলও করে দিতে পারেন। তাই আমি কাঁদছি, এই রমজানে আমি আমার জীবনের গুনাহ মাফ করাতে পারলাম কিনা আমি তো নিশ্চিত নই। এমন বরকতপূর্ণ মাস হারিয়েছি যার জন্য আমি কাঁদছি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, একটু খেয়াল করুন ওমরের অনুভূতি দেখিয়েছিল। আজকের ঈদের দিন হচ্ছে পুরস্কারের দিন। এই পুরস্কার আল্লাহ নিজে দিবেন জান্নাতে, কিন্তু দুনিয়াতেই গুনাহ মাফের মাধ্যমে আমাদের একটা পুরস্কার দিবেন। এই পুরস্কার সে সকল সৌভাগ্যবান হবে যাদের নামাজ, রোজা, সেহরি কবুল, ইফতারি সব আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ যেন এ সকল সৌভাগ্যবান বান্দারের কাতারে আমাদের রাখে, আমাদের অনুভূতিতে যেন এরকম আসে, আমরা যেন আনন্দ করতে গিয়ে সীমা লঙ্ঘন না করে বসি। সত্যিকারের মুমিন কখনো রমজানের পর অতিমাত্রায় আনন্দ করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে রমজানের ফাজাইল এবং বরকত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।